আমার বন্ধু মাছের খাবার দিচ্ছে তার পুকুরে। খাবার দেওয়া শেষ?
জি, খাবার দেওয়া হয়।
কি কি খাবার দিলেন?
খাবার দিলাম আপনার হচ্ছে ভাসা ফিট এবং ডুবা ফিট দুইটাই।
মাছে তো ভালোই খাচ্ছে দেখছি,
ফিট তো খাই, মাছের খুব ফিট খাই, ঠিক আছে। ফিড হচ্ছে, ফিড মাছের প্রধান খাদ্য ফিড।
ভালো খাচ্ছে তো। আচ্ছা, ভাসা ফিটটা বেশি খায়।
ভাসা ফিডটা বেশি খাই।
আর ডুয়া ফিটটা?
জি জি, ভাসা ফিডটা, ডুবা ফিডটাও খাই। ডুবা ফিডটা আপনার রুই মির্গে আছে, রুই আছে, তেলাপিয়া আছে, এগুলো খাই। আর ভাসা ফিডটা বেশি খাই, তেলাপিয়া।
ভাসা ফিটটা কোন কোন মাছে খায়?
সব মাছে খাই ভাসা ফিডটা, কিন্তু তেলাপিয়া একটু বেশি খাই, ঠিক আছে।
হুম,
তো ইনশাল্লাহ ভালো খাবার খুব ভালো খাচ্ছে মাছের, সমস্যা নেই মাছের
হ্যাঁ দেখছি দেখছি, খাবার ভালো খাচ্ছে মাছে।
কোনো সমস্যা নাই।
আপনার পুকুরে কেমন, কত কেজি ওজনের মাছ আছে সর্বোচ্চ? এই যে বড় একটা মাছ মরলো,
সর্বোচ্চ সর্বোচ্চ মাছ আছে আপনার 4 কেজি টেজি হবে, 3.5 কেজি 4 কেজি।
কি মাছ?
গিলাস আছে, কাতলা আছে এগুলো।
আচ্ছা,
আর মাছ মনে করেন যে রুই মির্গে আছে, এগুলো কেজি কেজি হবে, সিলভার কেজি হবে, তেলাপিয়া মনে করেন যে 2-3টা কেজি হবে।
কেজি কেজি, 2-3টাই কেজি।
জি জি।
দেওয়া ছিল কেমন?
মাছ বেশি একটা দেওয়া ছিল না, অল্প মাছ দেওয়া ছিল। এখন মাছ বড় হয়ে গিয়েছে, এখন মনে হচ্ছে অনেক মাছ।
আচ্ছা,
মাছ বেশি দেওয়া লাগে না তো।
ছোট ছোট যে কি একটা মাছ মনে হইতেছে, ওই মাছগুলা কি মাছ? ছোট ছোট।
ওগুলো হচ্ছে আপনার তেলাপিয়ায় বাচ্চা উঠাইছে,
আচ্ছা,
তেলাপিয়ার বাচ্চা।
মাছে ভালোই খাচ্ছে, অনেক সুন্দর।
জি। মাছের চাষ করে আমি আল্লাহর মতো অনেক লাভবান।
আচ্ছা, কত বছর ধরে আপনি চাষ করেন?
এই তো মনে করেন যে 2 বছর।
2 বছর।
জি জি, মাছের চাষ করে অনেক লাভবান ইনশাল্লাহ।
আপনার কি একটাই পুকুর নাকি আর কোনো পুকুর আছে আপনার?
এই একটাই পুকুর, একটাই পুকুর।
আচ্ছা, একটাই পুকুর।